গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো সকাল সকাল আমরা চলে গিয়েছিলাম আজকে একটু ঘুরতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ সবাই বলবে কেমন হয়েছে। আজকে আমরা গিয়েছিলাম দিল্লি চিড়িয়াঘর। এটা হচ্ছে চিড়িয়াঘর যাওয়ার রাস্তা। এই দেখো কি সুন্দর রাস্তাটার ধারে পাশে খুব সুন্দর করে ডিজাইন করেছে। এই দেখো এটা হচ্ছে একটু নিচে রাস্তা, আবার নিচ থেকে উপরে যাচ্ছে। আমি গিয়েছিলাম বাইকে। এ দেখো রোডে চলে আসলাম। এরপরে চলে যাবো চিড়িয়াঘর। এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর এখানে অনলাইনে টিকিট কাটতে হয়, তাই টিকিট ছটপট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর চারিদিকটা একটু দেখলাম কি সুন্দর দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ সবাই বলবে। এরপরে চলে আসলাম ঘুরতে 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 ঘুরতে। এরপরে যাব আমরা একটি খুব সুন্দর দৃশ্য দেখতে। টিকিট কাউন্টার হয়ে গেল। এরপরে আমরা যাব, এ দেখো প্রথম দৃশ্য খুব সুন্দর। এটির নাম, এই প্রাণীটির নাম কি যেন নাম ভুলে গেলাম, মনে নেই। সো এই দেখো কি সুন্দর প্রাণীটি। এ দেখো দুজনা খেলা করছে, কত সুন্দর দৌড়ে আসছিল। ওরা ভাবছে হয়তো আমরা খাবার দিতে গিয়েছি, সেই জন্য দেখো কি সুন্দর করে দেখছে। কেমন লাগছে প্লিজ সবাই বলবে। কি সুন্দর গলাটি তো দেখো, কি সুন্দর, কত লম্বা, কি লম্বা গলা, জীবনে ফার্স্ট টাইম দেখলাম। এ দেখো কত সুন্দর করে পাতা খাচ্ছে, গাছের পাতাগুলি। কেমন লাগছে প্লিজ সবাই একটু প্লিজ সবাই বলবে। আমাকে তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমাদের উপর বন্ধুরা প্লিজ সবাই বলবে। দেখো ওর একটু দেখো কত সুন্দর করে পাগুলো কি যেমনই লম্বা তেমনই গলাটাও লম্বা। এ দেখো হাঁটছে। এ দেখো পাতা খাচ্ছে, পাতা। এরপরে একটু করে হাঁটছে।
কেমন লাগছে প্লিজ সবাই বলবে। এই দেখো, হাঁটতে হাঁটতে ওরা চলে গেল আবার দুজনেই, ওরা দুজন বন্ধু কি সুন্দর করে হাঁটতে হাঁটতে আবার ওদের জায়গায় চলে গেল। আর দেখো আবার যায় দুটি, ওখানে আবার শালুক পাখি রয়েছে, দুজনে মিলে আবার খাওয়া দাওয়া স্টার্ট করে দিল। এরপরে আমরা চলে যাব আরেকটি প্রাণী দেখতে, সেটা খুব সুন্দর, জীবনে ফার্স্ট টাইম দেখলাম। এই দেখো আমি দেখছি, প্রচণ্ড রৌদ্র। এই দেখো হাতি, কত বড় হাতি, এই দেখো কি সুন্দর হাতিটি, খুব সুন্দর, কত সুন্দর লেজ নাড়াচ্ছে আর সুরটি নাড়াচ্ছে, খেলছে। বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। প্লিজ আমার এই চ্যানেলটি ভালো লাগলে।